আসসালামু আলাইকুম, সেন্ট মার্টিন ট্যুরে আপনাদের স্বাগতম। Experience cannot be purchased. অভিজ্ঞতা কেনা না গেলেও শেয়ার তো করা যেতেই পারে। সেই অভিজ্ঞতার আলোকে খুব সহজে এবং কম বাজেটে কীভাবে সেন্ট মার্টিনে ঘুরে আসতে পারেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোকপাত করা হবে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকব আমি মোহাম্মদ আলাউদ্দিন মামুন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনি কোনো ভিডিও মিস না করেন। বিকাল তিনটায় কক্সবাজারের উদ্দেশ্যে শিপ ছেড়ে যাওয়ার কথা, তাই যথেষ্ট সময় হাতে রেখে আমরা ফেরিঘাটে চলে আসি। যেতে যেতে আপনাদের সাথে সেন্ট মার্টিনের ভ্রমণ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যে তথ্যগুলো আপনাদের পরবর্তী সেন্ট মার্টিন ভ্রমণে যথেষ্ট উপকারে দিবে আশা করি। সাধারণত অক্টোবর থেকে মার্চ এই ছয় মাস সর্বসাধারণের জন্য সেন্ট মার্টিনে ভ্রমণ উন্মুক্ত থাকে। তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে সেন্ট মার্টিনে ভ্রমণ উত্তম। তিনটি রুট ব্যবহার করে আপনি সেন্ট মার্টিনে যেতে পারেন, চট্টগ্রাম, কক্সবাজার এবং টেকনাফ থেকে। তবে টেকনাফ দিয়ে সেন্ট মার্টিন যাওয়া এখন সাময়িকভাবে বন্ধ রয়েছে। ঢাকা থেকে কিভাবে আপনি সেন্ট মার্টিনে যেতে পারেন চলুন জেনে নেওয়া যাক। ঢাকার আবদুল্লাপুর, সায়দাবাদ এবং পান্থপথ থেকে সেন্ট মার্টিনগামী অসংখ্য A C, non A C luxurious bus রয়েছে, যার মধ্যে রয়েছে সেন্ট মার্টিন পরিবহন, শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, গ্রিন লাইন, এসালম, এভারগ্রিন, সিভিও, ইউরোকোচ ইত্যাদি। এইসব বাসের ভাড়া নন এসি এক হাজার টাকা, এসি বারোশো টাকা, বিজনেস ক্লাস এবং স্লিপার চোদ্দোশো থেকে বাইশশো টাকার মধ্যে হয়ে থাকে। তবে সময় এবং চাহিদার প্রেক্ষিতে টিকিটের দামের পরিবর্তন লক্ষ্য করা যায়। আপনি অনলাইনে অথবা আবদুল্লাপুর, সায়দাবাদ, পান্থপথ টিকিট কাউন্টার থেকে সরাসরি টিকিট সংগ্রহ করতে পারেন। আর অনলাইনে টিকিট কাটতে চাইলে সহজ ডট কম থেকে খুব সহজে আপনি টিকিট কাটতে পারবেন। এবার শিপের প্রসঙ্গে আসা যাক। চিটাগং ওয়াটার বাস টার্মিনাল থেকে এমবি বে ওয়ান প্রতি বৃহস্পতিবার রাত দশটায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং সকাল সাতটায় সেন্ট মার্টিন পৌঁছায়। আবার প্রতি শনিবার সকাল নয়টায় সেন্ট মার্টিন থেকে যাত্রা শুরু করে সন্ধ্যা সাতটায় চট্টগ্রামে এসে পৌঁছায়। কক্সবাজার থেকে কর্ণফুলী এক্সপ্রেস সেন্ট মার্টিনে পর্যটক আনা নেয়া করে থাকে। কর্ণফুলী এক্সপ্রেস সকাল নয়টায় ইনানি জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দুপুর একটায় সেন্ট মার্টিনে পৌঁছায়।
এবং বিকাল তিনটায় সেন্ট মার্টিন থেকে কক্সবাজার অভিমুখে যাত্রা শুরু করে। সন্ধ্যা সাতটায় কক্সবাজার ইনানি জেটিঘাটে এসে পৌঁছায়। টিকিটের মূল্য আটশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি অনলাইন থেকে খুব সহজে টিকিট ক্রয় করতে পারবেন। এবার রিসোর্টের প্রসঙ্গে আসা যাক। সেন্ট মার্টিনে ছোট বড় অসংখ্য রিসোর্ট রয়েছে। এসব রিসোর্টে থাকার জন্য রুম ভাড়া এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনার পছন্দের রিসোর্টটিতে বুকিং দিতে পারবেন, অথবা আপনি চাইলে সেন্ট মার্টিনে গিয়েও খুব সহজে রিসোর্টের রুম ভাড়া করতে পারবেন। এবার বাজেটের প্রসঙ্গে আসা যাক। সাধারণত বাজেট নির্ভর করে আপনার পছন্দ, স্বাচ্ছন্দ্য এবং সামর্থ্যের উপর। সেই ক্ষেত্রে একটি বাজেট সকলের জন্য প্রযোজ্য নাও হতে পারে। আমার নমুনা ছকটি অনুসরণ করে আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত বাজেটটি তৈরি করতে পারবেন বলে আশা করি। এই অংশে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে। সেন্ট মার্টিন ভ্রমণের ক্ষেত্রে যথাসম্ভব সরকারি ছুটির দিনগুলো এবং বিভিন্ন ফেস্টিভ্যালের দিনগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ এই দিনগুলোতে বাস, শিপ এবং রিসোর্টগুলোতে পর্যটকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এছাড়া অতিরিক্ত মূল্য পরিশোধের পাশাপাশি বাস, শিপ এবং রিসোর্ট বুকিংয়ের ক্ষেত্রেও আপনাকে যথেষ্ট বেগ পেতে হবে। তবে আপনাদের মধ্যে যারা সরকারি ছুটির দিনগুলোতে এবং বিভিন্ন ফেস্টিভ্যাল উপলক্ষে সেন্ট মার্টিনে যেতে চান, সেক্ষেত্রে যথেষ্ট সময় হাতে রেখে বাস, শিপ এবং রিসোর্ট বুকিং দিয়ে রাখতে হবে। শিপের টিকিট ক্রয়ের ক্ষেত্রে ওয়ান ওয়ের পরিবর্তে রাউন্ড ট্রিপ ক্রয় করাই উত্তম। সেন্ট মার্টিনে সি বিচগুলো অধিকাংশই পাথর দ্বারা পরিবেষ্টিত। সেই ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পয়েন্টে গিয়ে সমুদ্র স্নান করতে হবে। সেন্ট মার্টিনের গলাচিপা নামক স্থান সংলগ্ন পশ্চিম বিচ সমুদ্র স্নানের জন্য আদর্শ জায়গা বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা চাইলে সেখানে যেতে পারেন। সেন্ট মার্টিনে প্রতিটি খাবারের দাম তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে, সুতরাং এই বিষয়টিকে বিবেচনায় রেখে খাবারের বাজেটটি প্রণয়ন করতে হবে। এই টিপসগুলো অনুসরণ করলে I hope you will have a wonderful trip to Saint Martin. বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা নেমে এসেছে। আমরাও কক্সবাজারের ইনানি জেটিঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। শিপ থেকে নামার আগে আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া সেন্ট মার্টিনে ভ্রমণ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, তবে ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই বিউটি অফ নেচারের সাথেই থাকুন।